বাংলাদেশের মানুষ জানে যে তারা ফিলিস্তিনে যেয়ে যুদ্ধ করতে পারবে না, তাই বারবার বলে সরকারকে, ফিলিস্তিনে পাঠায় দাও আমাদেরকে, আমরা যুদ্ধ করব। আরে ভাই, তোর ঘরের যুদ্ধই তো তুই করতে পারস না, তুই ফিলিস্তিনে কি যুদ্ধ করবি? এই ভিডিও দেখেন, তাইলে বুঝবেন কি কমু, কর কিছু নাই তো। যারা মুসলমানদের হয়ে যুদ্ধ করে, আমরা তাদেরকেই গ্রেপ্তার করি। এটাই হলো আমরা বাংলাদেশ। রোহিঙ্গাদের হয়ে যুদ্ধ করতো তারা মায়ানমারে। আজকে কি হলো? বাংলাদেশ পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে পাঠাইতেছে, পিটাইতেছে, দেখা যেন কেউ নেই। আর আমরা নাকি ফিলিস্তিনের পক্ষ নিব, সাপোর্ট করব। আরে ভাই, আমরা তো আমাদের নিজের ঘরটাই ঠিক করতে পারতাছি না, আমরা ফিলিস্তিনে তো দূরে থাক, ওটা পরের সাবজেক্ট। পারি না যে বাংলাদেশে থাইকা বাংলাদেশে এই যে অন্যায়গুলো হইতাছে, এটার প্রতিবাদ করার মতোই মানুষ নাই, আর আমরা নাকি ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করব। ছি।
দাঁড়া, আসতেছে। ক্রস করে এখন মাঝখানে।
এই,
ভাই, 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 একটু প্লিজ।
ভাইয়া, ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ। জি, জি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, রোহিঙ্গা koum Arkanor zomin faiyum, হ্যাঁ। ফাইবা ইনশাআল্লাহ। হ্যাঁ। Arkanor zomin faiba.
Arakan Army, Arakan Army কেন কি হন? Arakan Army লই এখন।
Bangladecor ki goró, cúkuriya adai goró. Ki hoó, Bangladecor sábe zin gorer, in mazé bekkúne cúkuriya adai goró. Ar alhamdulillah, Arkanor zomin añárar fura Rohingya salam.